দয়া করলে দয়া হবে, ক্ষতি করলে ক্ষতি হবে। কেউ দেখুক বা না দেখুক, নিশ্চয়ই খোদা মহান দেখবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। কাছের এবং দূরের দেশের ও প্রবাসের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। রমজানের বরকতময় বাণী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যাকে রোজা পানাহার থেকে বিরত রেখেছে, যার প্রতি তার বাসনা ছিল, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতি ফলমূল থেকে আহার করাবেন এবং জান্নাতি পানীয় তাকে খাওয়াবেন। সুবহানাল্লাহ। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠানের শুরুতেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনুষ্ঠান দয়া করুন দয়া করা হবে। আজকে একটি বিষয় আমরা নিয়েছি, ইনশাআল্লাহ বিষয়টি আপনাদেরকে আমরা জানাবো। আর আমাদের সাথে আমাদের রফিক ভাই রয়েছে, ইনশাআল্লাহ আমাদের কিছু মাদানী ফুল দিবে। আর আজকের বিষয় হচ্ছে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিধবা নারীর প্রতি দয়া। ইসলামে আলহামদুলিল্লাহ নারীর মর্যাদা তো যথাযথভাবে দেওয়া হয়েছে, তার পাশাপাশি বিধবা নারীকেও তার সম্মান এবং তার অধিকারকে নিশ্চিত করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে বিধবা নারীকে সমাজ সংসারের বোঝা হিসেবে জানা হয় না। ইসলামে শুরুতেই বিধবা নারীকে তার সম্মানে অধিষ্ঠিত করা হয়েছে, তাকে দেখাশোনা করা, তার সাথে সুসম্পর্ক রাখা এবং তার যে সম্পদের অধিকার রয়েছে তা তাকে দিয়ে দেওয়া, এ সকল বিষয় ইসলাম আমাদেরকে তাগিদ দিয়েছে। ইনশাআল্লাহ এ সকল কিছু নিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের রফিক ভাইয়ের সাথে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব এবং তার কাছ থেকে আমরা মূল্যবান মাদানী ফুল নিব। জি রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। রফিক ভাই আলহামদুলিল্লাহ প্রতিদিনের ন্যায় আজকেও আমরা ইনশাআল্লাহ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাদের আমরা ইনশাআল্লাহ একটি বিষয়ের উপরে আমরা দিয়ে থাকি মাদানী ফুল। আজকেও যে বিষয়টি আমরা নিয়েছি, তো বিষয়টি আপনি শুনে নিয়েছেন, বিধবা নারীর প্রতি দয়া। তো আমি আপনার কাছে প্রথমেই যে প্রশ্ন নিয়ে আসব সেটি হচ্ছে, ইসলামের দৃষ্টিতে বিধবা নারীর মর্যাদা বিষয়ে আপনি আমাদেরকে কিছু বলুন।
মাশাআল্লাহ। দেখুন, ইসলামের মধ্যে নারী তথা স্ত্রীকে বলা হয়েছে স্বামীর অর্ধাঙ্গিনী।
সুবহানাল্লাহ,
স্বামীর অর্ধাঙ্গিনী যিনি, তার মর্যাদা কেমন হতে পারে, এটা কিন্তু আমরা অনেকেই কম বেশি জানি, তারপরও স্মরণ করিয়ে দেয়া।
মাশাআল্লাহ। জি,
দেখুন, স্বামী স্ত্রী মিলে গড়ে ওঠে সুখের একটি সংসার।
বেশক।
আপনি স্ত্রীকে ছাড়া স্বামী কেবল একটা সংসারকে সুখময় করতে পারবে না, কিংবা স্বামীকে ছাড়া স্ত্রী সংসারকে সুখময় করতে পারবে না।
জি না, একে অপরের পরিপূরক।
যখনই দুইয়ের মাঝে একজনের অনুপস্থিতি হয়ে যায়, অর্থাৎ মারা যায়, তখনই কিন্তু সেই সুখের সংসারে নেমে আসে অমাবস্যার মানে অন্ধকার কালো মেঘের ঘন ঘটা।
জি জি
সেখানে কিন্তু অশান্তি নেমে আসে, দুঃখ নেমে আসে, বিশেষত সন্তানদের জন্য।
জি আল্লাহ
মাহারা সন্তান কিংবা বাবাহারা সন্তান যারা রয়েছে তারাই জানে যে মা এবং বাবা চলে গেলে সংসারের কি দুঃখ দুর্দশা হতে পারে।
নেমে আসে।
যাই হোক, সেদিকে যাচ্ছি না।
জি
তো ইসলামে স্বামী যখন মারা যায় তখন কিন্তু নারী বিধবা হয়ে যায়।
জি
স্বামীহীন নারীকে বিধবা বলা হয়। ইসলামের নারীর মর্যাদার পাশাপাশি বিধবার সম্মান ও অধিকার নিশ্চিত করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে একজন বিধবা কখনোই সমাজ ও সংসারের জন্য বোঝা নয়।
নয়।
স্বামীহারা অসহায় নারী অপমান লাঞ্ছনার শিকার হয়ে জীবনযাপন করে। ইসলামের শুরু থেকে বিধবাকে ইসলাম স্বামীর মৃত্যুর পর তারা এক বছর ভরণ পোষণ পাবেন।
জি
বিয়ের সময় স্বামীর পক্ষ থেকে প্রাপ্ত মোহরানা, স্বামীর মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি এবং পিতার পক্ষ থেকে প্রাপ্ত যে সম্পদ নারীরা পেয়ে থাকেন তা একান্তই তাদের। তাছাড়া যে বিধবাদের বিয়ের বয়স পেরিয়ে গেছে এবং তাদের কোনো সন্তানও নেই, তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক পুণ্যের কাজ বলে ঘোষণা দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি।
কাজেই এ তো গেল নারীর পার্থিব যে মর্যাদা, তার যে গ্রহণযোগ্যতা।
জি
আপনি অবাক হবেন যে ইসলামের পূর্বে নারী সমাজ যে অবহেলিত ছিল, বিশেষত কন্যা সন্তান যখন জন্ম নিত তাদেরকে কিন্তু জীবিত পুঁতে ফেলা হতো জমিনে, মাটি চাপা দেয়া হতো বনি ইসরাইলের যুগে।
জি এটা ইতিহাস সাক্ষী আছে। জি জি
তো কাজেই ইসলাম কিন্তু সেই আইনটা রহিত করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। এটাও কিন্তু নারীদের প্রতি একটা সম্মান।
সম্মান।
এছাড়াও আপনি দেখবেন যে একসময় অমুসলিমদের মাঝে অমুসলিমদের মাঝে একটা প্রথা ছিল, স্বামী যদি মারা যায় নারীদেরকেও কিন্তু জ্বালিয়ে দেয়া হতো, যাকে আমরা ইতিহাসে পড়েছি সতীদাহ প্রথা।
আল্লাহ। জি
অর্থাৎ স্বামীদের সাথে স্ত্রীকেও জ্বলন্ত জ্বালিয়ে দেয়া হবে, তাদেরকেও স্বামীদের সাথে পাঠিয়ে দেয়া হবে। তাদের একটা বিশ্বাস ছিল যে স্বামীরা যদি স্বর্গে যায় স্ত্রীও তাদের সাথে স্বর্গে যাবে।
স্বর্গে যাবে।
তাদেরকেও জীবিত অবস্থায় জোর করে তাদেরকে সতীদাহ প্রথা।
একটা কুসংস্কার প্রথা তাদের মধ্যে ছিল,
হ্যাঁ, তো যাই হোক, ইসলাম কিন্তু এটাও সমর্থন করে না।
দেয়নি।
দেখুন ইসলাম কত সুন্দর একটা ধর্ম।
তো কাজেই পার্থিব মর্যাদার পাশাপাশি দেখুন, সন্তানকে রেখে বাবা যদি মৃত্যুবরণ করে, তখন মা যদি সেই সন্তানকে আঁচলের ছায়ায় রেখে সেই সন্তানকে লালন পালন করে বড় করে, মায়ের আদরে সন্তানেরা ভুলে যায় বাবার অনুপস্থিতির বেদনা। যদি মা সন্তানের মুখের দিকে চেয়ে নিজের জীবন ও যৌবনকে যদি জলাঞ্জলি দিয়ে দেয়, বিসর্জন দিয়ে দেয় সন্তানের সুখের জন্য, সে যদি আর দ্বিতীয় কোনো বিয়ে না করে, তার মধ্যে যদি বিয়ের কোনো আগ্রহ হয়তো জাগবে, কিন্তু যদি সে না করে, এই আগ্রহটাকে যদি সে দাফন করে দেয়, তাহলে তার পরকালে কি মর্যাদা রয়েছে।
বিসর্জন, আল্লাহ, বিয়ে না করে, জি
শুনুন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের ফরমান শুনুন, আপনার আনন্দে আপনার অন্তরটা আন্দোলিত হয়ে যাবে।
মাশাআল্লাহ,
যে হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি ও পাণ্ডু বর্ণের চেহারার সেই রমণী যার স্বামীর মৃত্যু হয়েছে, অথচ সে তার সন্তানের মুখের দিকে চেয়ে ধৈর্য ধারণ করল, অর্থাৎ দ্বিতীয়বার বিবাহ করল না, তাহলে জান্নাতে এই দুই আঙুলের মতো পাশাপাশি অবস্থান করব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিধবা নারীর প্রতি সুসংবাদ দিয়েছে, সে জান্নাতে আমার প্রতিবেশী হয়ে থাকবে।
সুবহানাল্লাহ, নিকটবর্তী করে দেখিয়েছেন, আল্লাহ আল্লাহ,
দুই আঙুলের ইশারা করে বলেছেন যে আমরা পাশাপাশি থাকব। তো কত বড় সুসংবাদ সেই বিধবা নারীর জন্য। তুষার ভাই দেখুন, অন্যত্র বিধবা নারীর মর্যাদার প্রতি কেমন সম্মান দেয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান শুনুন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে পাকে এসেছে, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের দরজা সর্বপ্রথম আমিই খুলব, তখন দেখতে পাবো যে একজন মহিলা আমার আগেই জান্নাতে যাওয়ার জন্য সে অগ্রগামী হতে চাইবে।
জি
আমি জিজ্ঞেস করব, তুমি কে, আর জান্নাতে প্রবেশের জন্য এত তাড়াহুড়ো কিসের?
আল্লাহ,
সেই মহিলা জবাবে বলবে, আমি সেই বিধবা নারী যে এতিম সন্তানের প্রতি পালনের জন্য দ্বিতীয়বার আর বিয়ে না করে জীবন যাপন করেছি।
সুবহানাল্লাহ,
তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে এই ফরমান দেখুন, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পূর্বেই সে জান্নাতে যাওয়ার জন্য উদ্গ্রীব হবে, যে সে কেমনভাবে সে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি সে অবস্থান করবে।
আল্লাহ,
যদি সে যৌবনে তার জীবন যৌবনের যে স্বপ্ন রয়েছে, যে আগ্রহ থাকবে সুখে থাকার, ভালো থাকার, দ্বিতীয় বিয়ে করার, এটাকে যদি সে জলাঞ্জলি দিয়ে সে যদি সন্তান পালনে যদি ব্রত হয়, তাহলে তার এই মর্যাদা একদিকে দুনিয়াতে, অপরদিকে পরকালে নারীদের মর্যাদা।
সুবহানাল্লাহ, জি জি, আখেরাতে রয়েছে। যদি সে বিয়ে করো সেটাতে তো গুনাহ নেই রফিক ভাই।
না, সেক্ষেত্রে তো গুনাহ নেই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন করিমের মধ্যে সেই নির্দেশনাও দিয়েছেন কিন্তু, যে সূরা বাকারার দুইশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে ফরমান হচ্ছে, এবং ইদ্দত পালনকালে তোমরা এ বিধবাদেরকে বিয়ে করার ইচ্ছে ইশারা ইঙ্গিতে প্রকাশ করলে বা অন্তরে গোপন রাখলে তোমাদের জন্য কোনো গুনাহ নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেই।
আল্লাহ তাআলা জানেন তাদের চিন্তা তোমাদের মনে জাগবেই, কিন্তু তোমরা তাদের সঙ্গে কোনো গোপন চুক্তি করো না, কোনো গোপনে তাদের সাথে কোনো চুক্তি করো না।
জি, চুক্তি করো না।
অবশ্যই শরীয়তের বিধান মোতাবেক তাদের সঙ্গে কথা বলতে পারবে, তবে ইদ্দত পূর্ণ হওয়ার আগে বিয়ে বন্ধনের সিদ্ধান্ত গ্রহণ করো না। আর খুব ভালোভাবে জেনে রাখো, আল্লাহ তোমাদের মনের অবস্থাও জানেন, কাজেই তাকে ভয় করো এবং এ কথাও জেনে রাখো আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাপরায়ণ, অতি সহনশীল।
জি, সুবহানাল্লাহ।
তো কাজেই এখানে দেখুন এই আয়াতে মানে এই ধারণা সুস্পষ্টভাবে হয়ে গেল যে আল্লাহ তাআলা বিধবা বা তালাকে বাইয়েনা অর্থাৎ তিন তালাকপ্রাপ্ত নারীদের বিয়ের ইচ্ছে পোষণকারীদের বিষয়ে নাজিল করেছেন।
জি
তাদেরকে ইশারা ইঙ্গিতে বিয়ের পয়গাম পাঠাতে কোনো গুনাহ নেই।
জি,
এক্ষেত্রে করণীয় হচ্ছে বিধবা বা তিন তালাকপ্রাপ্ত নারীদের বিয়ের ক্ষেত্রে ইশারা ইঙ্গিতে পয়গাম পাঠানোতে কোনো গুনাহ নেই, তবে শর্ত হলো তাদেরকে পূর্ণ ইদ্দত পালনের সময় দিতে হবে।
ইদ্দত পালন করতে হবে। জি, ইদ্দতটা যদি বলে দিতেন আপনি।
ইদ্দতটা, হ্যাঁ, সেই পূর্ণ ইদ্দত হওয়া পর্যন্ত বিয়ের আশা পোষণকারীদের অপেক্ষা করতে হবে।
জি
বিয়ের ইশারা ইঙ্গিতের ধরন এভাবে পয়গাম পাঠানো পাঠানো যেতে পারে যে আমার বিয়ে করার ইচ্ছে রয়েছে, আমি একজন সৎ কর্মশীল মহিলার খোঁজ করছি, তোমার ব্যাপারে আমি আকাঙ্ক্ষা করছি, অথবা ওই নারীর অভিভাবককে বলা যে পুনরায় তার বিয়ের ফয়সালার আগে অবশ্যই জানাবেন ইত্যাদি। আর ইদ্যতের ব্যাপারে তুষার ভাই ইসলামের মধ্যে এসছে যে চার মাস দশ দিন, চার মাস দশ দিন
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে এই সময়টার মধ্যে তার ইদ্দত কার্যক্রম থাকবে।
বিধবাকে, হ্যাঁ বিধবা নারীকে ইদ্যত পালন করতে হবে।
জি জি জি
কেননা তালাক যদি এক তালাক বা দুই তালাক হয় সেক্ষেত্রে কিন্তু স্বামীরই অধিকার থাকে সেই স্ত্রীর প্রতি।
জি, আচ্ছা।
এমনও হতে পারে যে স্বামীর ইচ্ছে ফিরে আসতে পারে, সে তার স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে পরপুরুষের কখনোই উচিত হবে না যে ইদ্যতের মধ্যে ইদ্যতের মধ্যে ইদ্যত পালনকালীন সময়ের মধ্যে যে কোনো রকমের আকারে ইঙ্গিতে ওই নারীকে কোনো রকমের বাধ্য করা, প্রস্তাব দেয়া, সেক্ষেত্রে গুনাহগার হবে।
ওই সময় তাকে জি বিবাহের প্রস্তাব, জি, ইদ্দত পূর্ণকালীন হয়ে গেলে, জি
ইদ্যত পালনের পর, হ্যাঁ ইদ্যত পূর্ণ হয়ে গেলে সেক্ষেত্রে তাকে এটা করা যেতে পারে।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মেসেজ ছিল এখানে আমাদের জন্য মাশাআল্লাহ।
জি
আমাদের নিচের দর্শক শ্রোতা, এখানে আমরা শুনতে পারলাম যে কোরআনুল কারীমের আয়াতে মোবারকার মাধ্যমে সুস্পষ্টভাবে যে বিধবা নারীর মর্যাদা হাদিস মোবারক আমরা জানতে পারলাম। এরপর যে সময়সীমাটা, ইদ্দতের যে সময়সীমাটা, এই সময়ের মধ্যে একজন নারী তার যে চাহিদা থাকবে, তার ওই চাহিদা সে ওই ইদ্দতকালীন সময় সে পারবে না, ইদ্যৎকালীন চার মাস দশ দিন তার পূরণ হয়ে গেলে তারপর সে চাইলে অন্যত্র জায়গায় বিবাহ সে করতে পারবে। এবং অপর জি জি
এ ব্যাপারে একটি হাদিসও এসছে তুষার ভাই, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বর্ণিত রয়েছে যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ও পরকালে বিশ্বাসী কোনো মহিলার জন্য কারো মৃত্যুতে তিন দিনের বেশি শোক পালন করা বৈধ নয়, তবে স্বামীর মৃত্যুতে চার মাস দশ দিন পালন করবে।
জি দশ দিন, জি মাশাআল্লাহ,
চার মাস দশ দিন স্বামীর জন্য শোক পালন করবে, আর এটাই হচ্ছে ইদ্দত। আর জি সাজসজ্জা থেকে বিরত থাকবে, অবশ্যই পর্দার মধ্যে থাকবে।
জি তখন সে সাজসজ্জা থেকে বিরত থাকবে, একবারে সাদা সিধা জীবনযাপন সে করবে মাশাআল্লাহ। আরো কিছু জি রফিক ভাই,
আর এর এর দ্বারা এটা নয় যে সে মানে এই ইদ্দত পূর্ণ হওয়ার পর সে বেপর্দা হয়ে যাবে, এমনও নয়।
না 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 এটা না, জি না, জি জি মাশাআল্লাহ।
সর্বাবস্থায় তাকে পর্দার মধ্যে থাকতে হবে।
আরো কিছু প্রশ্ন আমাদের আছে রফিক ভাই, আমরা প্রশ্নগুলোতে যাব, সংক্ষেপে সংক্ষেপে কিছু মাদানী ফুল নিব। আমরা জানি রফিক ভাই যে একজন নারী তার বিবাহর পর তার স্বামী হচ্ছে সমগ্র নির্ভরশীলতার জায়গা, যার কাছ থেকে সে সম্পূর্ণ সেফটি সে পায়।
জি
তো তখন সেই স্বামী যখন তাকে ছেড়ে দুনিয়া থেকে চলে যায় তখন আসলে এক প্রকার তাকে অথৈ সাগরে ফেলে দেওয়ার মতো, কেননা তার যে সবচেয়ে নিরাপদ যে জায়গাটা তার স্বামীর আশ্রয়স্থল সেটা সেটা তখন থাকে না।
জি জি
তো এই সময় তখন তার চলে যাওয়ার পরে একজন বিধবা নারীর যে পরিবার রয়েছে, হয়তোবা তার শ্বশুরবাড়ির ফ্যামিলি অথবা তার সমাজ যে রয়েছে, এই পরিবার ও সমাজের দায়িত্ববোধ যে বিষয়টি রয়েছে, এই বিষয়ে কিছু আমাদেরকে মাদানী ফুল দিন সংক্ষেপে।
অবশ্যই আপনি খুব সুন্দর সুন্দর কথা বলেছেন যে বিয়ের পর একজন স্বামীর সুখের সংসারে সে বসবাস করে স্বামীকে নিয়ে, অর্থাৎ মা বাবার সংসার থেকে যাওয়ার পর কিন্তু স্বামী কিন্তু তার সব কিছু, আর সেই স্বামীকে নিয়ে সে সুখের সংসার অর্থাৎ সুখের সাগরে সে ভেলা ভাসিয়ে দেয়।
জি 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 সবকিছু সবকিছু জি জি
তো সেক্ষেত্রে স্বামীর মৃত্যুর পর সে কিন্তু হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, তার সব কিছু মানে স্বপ্ন চুরমার হয়ে যায়।
জি জি
তো কাজে ওই ক্ষেত্রে পরিবার তথা সমাজের যে ভূমিকা রয়েছে, তাকে সান্ত্বনা দেয়া, তাকে প্রবোধ দেয়া, তার প্রতি অনাচার না করা, তার প্রতি অন্যায় অন্যায় অবিচার না করা।
ভূমিকা, জি জি
অবশ্য সমাজের মধ্যে জি
যেমন একটা জিনিস আমরা দেখতে পাই রফিক ভাই, ওই সময়টা যখন চলে আসে তখন হয়তোবা ওই নারীর তার বয়সটা অনেক অল্প থাকে, অনেক সময় দেখা যায় তখন তার পরিবারের শ্বশুরবাড়ির যারা থাকে অথবা সমাজের প্রতিবেশী যারা থাকে তাকে বিবাহের জন্য তাড়াহুড়া করায় যে তাকে এখনই বিয়ে দিয়ে দাও, এখনই বিয়ে দেওয়ার জন্য সময়, হ্যাঁ এইভাবে যে তাকে ফোর্স করাটা, এটা তো জি জি
জি এটা তো আমরা শুনলামই যে ইদ্দত পালনের পূর্ব পর্যন্ত তার এখতিয়ারে এটা নেই, ঠিক আছে।
এখতিয়ার নেই, জি জি
তো কাজেই তাকে কোনোভাবে ফোর্স, এই ইদ্দত পালনকালীন সময় কোনো ফোর্স করা যাবে না।
যাবে না,
ইদ্দত পূর্ণ হওয়ার পর একজন বিধবা নারীর তার এটা স্বাধীনতা রয়েছে, তার অধিকার রয়েছে, সে যাকে খুশি তাকে বিয়ে করতে পারবে।
আচ্ছা বিয়ে করতে পারবে, জি
ইসলাম কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি, ইদ্দত পূর্ণ হওয়ার আগে নয়।
নেই, আচ্ছা আগে নয়,
আর এই যে সময়টা, এই যে ইদ্দত পূর্ণকালীন যে সময়টা রয়েছে, এর প্রতি তার এই সময়ের মাঝে তার প্রতি যেন কোনো প্রকারের কোনো কোনো ধরনের কোনো অন্যায় অবিচার, কোনো তুচ্ছ তাচ্ছিল্য যেন না করা হয় সমাজে।
জি জি
কিছু সংখ্যক মানুষের উপর, আমি বলবো না সবাই, সমাজে কিছু সংখ্যক মানুষের মাঝে এমনও রয়েছে যে তাকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু তাকে হ্যাঁ তাকে অবজ্ঞা করা হয় এবং তাকে বিভিন্নভাবে অপয়া বলে যে তুমি অশুভ, অপয়া, তোমার কারণে আমার ছেলে মারা গেছে, তোমার কারণে আমার ভাই মারা গেছে, তোমার কারণে তুমি যখন থেকে এই সংসারে এসছো তখন থেকেই আমার ভাইয়ের জীবনে, আমার সংসারে, আমার সন্তানের জীবনে মানে অশান্তি নেমে এসছে।
না, অবজ্ঞা করা হয়। জি জি ছেড়ে কি যাবো?
তো কাজেই এভাবে একজন বিধবা রমণীকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে অবজ্ঞা করা, তাকে তার প্রতি জুলুম নির্যাতন করা, এটা কিন্তু হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ।
জি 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 হারাম। জি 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য যখনই আমাদের পরিবারের যদি আমার ছেলের ইন্তেকাল হয়ে যায়, আমার ছেলের স্ত্রী, তাকে আমার মেয়ের মতো যদি আমি দৃষ্টিকোণ থেকে তার যে হক রয়েছে সেদিকে যদি আমি খেয়াল রাখি এবং সমাজের দায়িত্ববোধ, তাকে যদি আমরা এরকম কুসংস্কার যে চিন্তাধারা, এটা যদি আমরা তার সাথে না করি।
এটা তখনই সম্ভব হবে তুষার ভাই যখন আমার একটা মেয়ে থাকবে।
জি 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 জি
আমি এটা ভাববো যে আমার যদি মেয়ে থাকতো বা আমার একটা যদি মেয়ে থাকে, সেও যদি শ্বশুর বাড়িতে যায়, তার সাথে যদি সেম ঘটনাটা ঘটে, তখন আমার অবস্থা কি হবে?
জি জি
তো কাজেই যেই মেয়েটা আমার ঘরে এসছে আমার পুত্রবধূ হয়ে কিংবা আমার ভাবি হয়ে, ননদকেও ভাবতে হবে, দেবরকেও ভাবতে হবে, শ্বশুর শাশুড়িকেও ভাবতে হবে যে যেই মেয়েটা তার সব কিছু ত্যাগ করে আপনার সংসারে এলো, আর তার স্বামী যখন মারা গেল তখন তার পাশে আপনার দাঁড়ানো কেমনভাবে আপনাদের ভূমিকা কি কিভাবে পালন করা উচিত মানবীয় দৃষ্টিকোণ থেকে।
আলহামদুলিল্লাহ। জি আল্লাহ। তো আমরা তো শুনছিলাম রফিক ভাই যে সমাজের এবং পরিবারের যে দায়িত্ববোধগুলো, সেই দায়িত্ববোধগুলো পালন করা।
জি,
তো আলহামদুলিল্লাহ ইসলাম তো মর্যাদাও দিয়েছে বিধবা নারীর প্রতি। যদি আলহামদুলিল্লাহ আমরা বিধবা নারীর প্রতি যদি আমরা সহানুভূতিশীল হই, আমাদের সহানুভূতিশীল যদি আমরা জাগ্রত করি, তাহলে এক্ষেত্রে কি ফজিলত রয়েছে?
এক্ষেত্রে অবশ্যই ফজিলত রয়েছে, অবশ্যই স্বভাব রয়েছে।
জি জি জি
তুষার ভাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিধবা ও অসহায়দের যারা অভিভাবক হবে, খুব চমৎকার হাদিস কিন্তু, যারা অভিভাবক হবে এবং দায় দায়িত্ব পালন করবে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিধবা ও অসহায়দের তত্ত্বাবধানকারী ব্যক্তি আল্লাহর রাস্তায় ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণকারীর মতো।
জি জি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
অর্থাৎ যারা অসহায় ও বিধবার প্রতি সাহায্যের হাত বাড়াবে তারা আল্লাহর রাস্তায় মুজাহিদ যারা রয়েছে, যারা ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণকারী, তাদের মতো সওয়াব পাবে। আর হাদিসে বর্ণনাকারী সাহাবী বলেন, আমার ধারণা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন যে বিধবা ও অসহায়দের তত্ত্বাবধানকারীর মর্যাদা ওই ব্যক্তির মতো যে অলসতা না করে সারা রাত রাত জেগে ইবাদত করে।
সুবহানাল্লাহ
এবং ধারাবাহিকভাবে প্রতিদিন রোজা রাখে। এটা বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এই হাদিস দ্বারা বিধবা ও অসহায়দের দায়িত্ব বহনকারী ব্যক্তির ফজিলত ও মর্যাদাই কিন্তু সুস্পষ্টভাবে ফুটে উঠেছে।
সুবহানাল্লাহ। জি
তো কাজেই তুষার ভাই, আমরা এখানে দেখলাম যে যারা বিধবাদের প্রতি সহানুভূতিশীল হবে, যারা বিধবাদের দায়িত্ব নিয়ে নেবে, যারা অভিভাবক রয়েছেন তারা অভিভাবকত্ব যারা যথারীতিভাবে পালন করবে, তাদের ফজিলত এমন রয়েছে যে যারা আল্লাহর রাস্তায় ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করেছে সেই মুজাহিদের পূর্ণ সওয়াব তারা পাবে।
জি জি সুবহানাল্লাহ,
এবং অন্যত্র বর্ণিত রয়েছে যে তারা সেই ব্যক্তির ন্যায় সওয়াব পাবে যেভাবে একজন ব্যক্তি রাত জেগে ইবাদত করে এবং দিনে রোজা রাখে।
ইবাদত করার মতো।
তো কাজে এই যে ফজিলত, এই যে মাহাত্ম্য, এই মাহাত্ম্য, এই ফজিলত যারা পেতে চায়, যারা লাভ করতে চায়, তাদের উচিত বিধবাদের প্রতি, বিধবা নারীদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের প্রতি দয়া করা।
সুবহানাল্লাহ,
আর যেহেতু আজকের অনুষ্ঠান যে দয়া করুন দয়া করা হবে, যে ব্যক্তি দুনিয়াতে বিধবা নারীদের প্রতি দয়া করবে, তাদের প্রতি সহানুভূতিশীল হবে, তাদের প্রতি অন্যায় অবিচার অত্যাচার করবে না, তাদেরকে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করবে না, তাদের অন্ন বস্ত্র চিকিৎসা বাসস্থান যারা নিশ্চিত করবে স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ির লোক, তবে তাদের জন্য এই ফজিলত রয়েছে যে তারা পরকালে তাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন, তাদেরকে ক্ষমা করবেন এবং তাদের জন্যই রয়েছে জান্নাত।
দয়া করুন দয়া করা হবে। মাশাআল্লাহ। জি জান্নাত। সুবহানাল্লাহ। দেখুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনুল কারিমে আমার নবীর হায়াতের জিন্দিগিতে কোন বিষয়টি বাদ রয়েছে এমন যে আলোচনা হয়নি, প্রতিটি বিষয়কে সুস্পষ্টভাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে, যাতে করে আমরা এই বিষয়গুলোতে সচেষ্ট থাকি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগেই এই যে বিধবা নারীদের তাদের যে মর্যাদা, তাদের যে সম্মান, তাদের যে অধিকার, এই সকল বিষয়গুলো আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত করে গেছেন, যাতে করে জি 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 আল্লাহ আল্লাহ আমি বলতে নিয়েছিলাম, মাশাআল্লাহ আপনি বলে দিয়েছেন।
আর কেননা তার জীবনেও কিন্তু এটা এসছে, তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, তাকে বিয়ে করেছেন, এক বিধবা নারীকে কি সম্মান দিয়েছেন।
জি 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 মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, তো এটা
এখানে কিন্তু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করে গিয়েছেন যে বিধবা নারীর যে অধিকার।
অবশ্যই এটা উজ্জ্বল দৃষ্টান্ত, তিনি হচ্ছেন উজ্জ্বল দৃষ্টান্ত যে বিধবা নারীর প্রতি আল্লাহ রাসূল কেমন সদাচার করে গেছেন, কেমন সহানু কেমন সহানুভূতিশীল ছিলেন, কেমন দয়াদ্রতা তিনি প্রদর্শন করেছেন।
জি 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 আল্লাহ জি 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 জি
তো কাজেই এটাও আমাদের শিক্ষণীয় যে আল্লাহ নবী উনি তো আমাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত না?
জি জি উচ্চ দৃষ্টান্ত। জি জি রফিক ভাই, আলহামদুলিল্লাহ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে সকল আম্মাজানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের আগ্রহ প্রকাশ করেছেন, তা আম্মাজানরা কিন্তু যে আমি যদি দেখি যে তাদের যে অধিকার প্রতিষ্ঠা করার জন্য, তাদের সম্মানকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যে সম্মান দিয়েছেন, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য বড় শিক্ষা। তো আলহামদুলিল্লাহ এই শিক্ষা যাতে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।
অবশ্যই অবশ্যই।
একেবারে আমরা অনুষ্ঠানের শেষ দিকে সর্বশেষ একটি প্রশ্ন আমি আপনাকে করব, যার মাদানী ফুল আপনি আমাদেরকে দিবেন। যদি আমরা তো শুনলাম যে তাদেরকে যদি আমরা সহানুভূতিশীল হই তাদের প্রতি, তাদেরকে যদি তাদের যে দায়িত্ব কর্তব্য যদি আমরা পালন করি, এর ফজিলত আমরা শুনেছি। যদি অবজ্ঞা ও তুচ্ছ তাচ্ছিল্য করি, এর ভয়ানক পরিণাম কি হতে পারে?
অবশ্যই তার ভয়ানক পরিণাম রয়েছে। যে আমরা তো অন্তত এতটুকু জানি যে কোনো মুসলমানকে মনে কষ্ট দেয় এটা হারাম।
হুম
কাজে একজন বিধবা নারী তার সে সংসার হারালো, তার স্বামীকে হারালো, তার যে স্বপ্ন ছিল চুরমার হয়ে গেল।
জি জি
এটা তো এমন তুষার ভাই যে মরার উপরে খাড়ার ঘা, মরার উপরে খাড়ার ঘা।
জি জি জি
একজন বিধবা নারী তার সব কিছু বিলীন হয়ে যায় যখন সে শ্বশুর বাড়িতে আছে, তার উজাড় করে দিয়ে সে সংসারের খিদমত করে, সব কিছু শ্বশুর শাশুড়ি ননদ ননদী দেবর রয়েছে, স্বামী রয়েছে, সবাইকে সে মানে তার যে আত্মত্যাগ রয়েছে, তার যে কোরবানি রয়েছে, এটা কি কোনো শ্বশুর বাড়ির লোক অস্বীকার করতে পারবে?
জি
এটা কিন্তু অনস্বীকার্য।
জি না
তো কাজে এমন একজন রমণী, এমন একজন বিধবা রমণী, তার জীবনে সব কিছু সে জলাঞ্জলি দিয়ে সে আপনার সংসারটাকে আগলে ধরে রেখেছিল, অথচ স্বামীর মৃত্যুর পরেই তার প্রতি যদি জুলুম নেমে আসে, নির্যাতনের খড়গ যদি তার ঘাড়ের উপর নেমে আসে, তাহলে এর পরিণাম হবে ভয়াবহ।
জি জি
এবং যারাই জুলুম করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন আছেন যিনি ইনসাফ করনেওয়ালা, আদল করনেওয়ালা, যে কাল কিয়ামতের দিনে অনুপরিমাণ যে নেকি করবে সেও সেটা দেখতে পারবে, অনুপরিমাণ যে গুনাহ করবে সেও তা দেখতে পারবে।
জি
তো কাজেই কোনো বিধবা নারীর প্রতি যদি কেউ জুলুম করে, নির্যাতন করে, অবশ্যই কাল কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এর বদলা নেবেন এবং সেই ব্যক্তির স্থান হবে জাহান্নাম।
আল্লাহ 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 তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হয়তোবা আমার আপনার ঘরের মধ্যে হয়তোবা আমার মেয়ে, হয়তোবা কোনো ভাইয়ের বোন বিধবা হয়ে আমাদের ঘরে অবস্থান করছে, তো আমি তাদের জন্য মেসেজ দেবো এটাই যে তাদেরকে আমাদের পরিবারের সদস্য থেকে আলাদা করে নয়, হ্যাঁ, তাকে আলাদা চোখে দেখে নয়, ইতিবাচক দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি তাহলে ইতিবাচক কিছু হবে। হ্যাঁ, তো আমাদেরকে আমাদের পরিবারের সদস্যের মতোই হয়তোবা এমনও হতে পারে সে আপনার ঘরের মধ্যে বসে রয়েছে, তো আল্লাহ তাআলার দয়া হয়তোবা তারই উসিলা আল্লাহ তাআলা আপনার রিজিক দিচ্ছে। এমনও হতে পারে যে আপনার ঘরের মধ্যে যে সুখ শান্তি তারই সদকায় হচ্ছে। তো যদি আমরা ইতিবাচক দৃষ্টিকোণ রাখি তো আলহামদুলিল্লাহ আমাদের ঘরের মধ্যে সুখ শান্তি আসবে এবং আমাদের যে এই যে কুসংস্কার, যে অপয়া, হ্যাঁ, যে তার দ্বারা খারাপ কিছু হবে, এই যে চিন্তাধারাগুলো, এগুলো সব কিছুই জাহিলিয়াতের চিন্তাধারা। আলহামদুলিল্লাহ ইসলাম তো আজ পরিপূর্ণভাবে আমাদের কাছে এসেছে, তো কেন আজকে আমরা জাহিলিয়াতের মতো চিন্তা ভাবনা করব? তো আলহামদুলিল্লাহ শুরু থেকে এই পর্যন্ত আমরা যা কিছু শুনলাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো প্রতিটি দিক আমি বলবো একটু আমরা চিন্তা করি যে আমি কি এই বিষয়গুলো থেকে নিজেকে মাহরুম রেখেছি কিনা, আমি কি বিষয়গুলো থেকে কখনো পজিটিভ চিন্তা করেছি কিনা। তো আল্লাহ চাহে তো আমার দ্বারাও এর পরিপূর্ণ হক আদায় হবে। তো আজকে এই পর্যন্ত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাল্লাহ আগামীকালও একটি বিষয় নিয়ে আমরা হাজির হব। তত ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দয়া করলে দয়া হবে, ক্ষতি করলে ক্ষতি হবে। কেউ দেখুক বা না দেখুক, নিশ্চয় খোদা মহান দেখবে।